My home style কুকিংয়ে সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো সিমুইয়ের pulao, বা একে আপনারা ঝাল সিমুইও বলতে পারেন। এই সিমুইয়ের pulao টা কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি করে সকালে তৈরি করে ফেলতে পারবেন। এটা আপনারা সকালে জলখাবার হিসেবে বা বাচ্চাদের টিফিনেও কিন্তু প্যাক করে দিতে পারেন। এটা একদমই সুন্দর ঝরঝরে হবে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে করবেন। তো চলুন দেখিয়ে দিই কী করে করতে হবে। এর জন্য কিছু সবজি লাগছে। এখানে আমি আলু কুচি করে রেখেছি, এখানে রয়েছে মটরশুঁটি, এখানে আমি রেড ক্যাপসিকাম কুচি করে রেখেছি এরকম পাতলা করে। আপনারা চাইলে ইয়েলো ক্যাপসিকাম বা গ্রিন ক্যাপসিকামও নিতে পারেন। এখানে রয়েছে ব্রকলি, আর এখানটায় রেখেছি আমি গাজর কুচি। আপনাদের যে এই সবজি নিতে হবে এরকম কোনো কথা নেই, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি দিয়েই করতে পারবেন। এখানে আমি স্প্রিং অনিয়ন নিয়েছি, লঙ্কা কুচি করে নিয়েছি, আর রয়েছে এমনি পেঁয়াজ কুচি। আর এখানটায় রয়েছে সেদ্ধ ডিমের সাদা অংশ, আমি এটা একটুখানি কুচি করে রেখেছি। আমি সেদ্ধ ডিমের সাদা দিয়ে করছি, আপনারা কিন্তু এটাও দিয়ে করতে পারেন বা ডিমের ভুজি বানিয়েও করতে পারেন। এখানে রয়েছে semai। এই semai যে প্যাকেটের সেমইগুলো পাওয়া যায় একটু মোটা, সেই সেমইগুলো। সবার প্রথমে আমি সেমইগুলো সেদ্ধ করব। তো বেশ খানিকটা জল আমি গরম করে নিয়েছি খুব ভালো করে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেমইগুলোকে। অবশ্যই করে জলটা খুব ভালো করে গরম করে নেবেন। এবার এর মধ্যে এক স্পুন সাদা তেল দিয়ে দিলাম। এই তেলটা অবশ্যই দিতে হবে, কেননা তাহলেই কিন্তু এই সেমইটা সেদ্ধ হওয়ার পরও সুন্দর ঝরঝরে থাকবে। এই আঁচটাকে একদম হাইয়ে করে এটাকে আমি সেদ্ধ করব। এটা খুব কম সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়, তো এটা আপনারা দাঁড়িয়ে থেকে সেদ্ধ করবেন, এটা যেন কখনোই গলে না যায়, ওই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। আর এটা অবশ্যই বেশি জলে সেদ্ধ করবেন, তাহলে সুন্দর ঝরঝরে থাকবে, আঠা আঠা হবে না। তো দেখুন এটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সাথে সাথে এটা জলটাকে ঝরিয়ে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখেছি। দেখুন সিমইটা আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বাদবাকি যে মশলাগুলো ওটা আমি রান্না করতে করতে আপনাদেরকে বলে বলে শুরু করছি রান্নাটা। তো সবার প্রথমে আমি ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এটার মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিলে খুব ভালো হয়। এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী নুন, দিয়ে এটাকে হালকা জাস্ট একটু নাড়িয়ে এর মধ্যে সবজিগুলো দেব। যে সবজিগুলো হতে একটু সময় বেশি লাগে সেই সবজিগুলোকে আগে দিতে হবে। তো এর মধ্যে আলু দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গাজর আর মটরশুঁটি। একই সাথে দিয়ে দেবো আমি ব্রকলি, আর এই ক্যাপসিকাম যেগুলো রয়েছে সেগুলো আমি বাদে ইউজ করব। তো সবার প্রথমে এগুলোকে একটু কম আঁচে রান্না করব। যখন এই সবজিগুলো সফট হয়ে যাবে, হালকা একটু সেদ্ধ হয়ে আসবে, তারপর এর মধ্যে বাদবাকি যেই সবজিগুলো রয়েছে সেগুলো অ্যাড করব। তো এটাকে কম আঁচে একটু সময় রান্না করব।
দেখুন সবজিটা অনেকখানি সফট হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, দিয়ে দেবো আমি এর মধ্যে ডিম, সেদ্ধ ডিম, আর দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন, লঙ্কা কুচি। তো আপনারা যদি ডিমের ভুজি দিয়ে করেন সেক্ষেত্রে কিন্তু ডিমের ভুজিটা এখনই দেওয়ার দরকার নেই, সিমইটা মিক্স করে তারপর দেবেন। এটা যেহেতু সেদ্ধ ডিম ওই জন্য আমি একই সাথে দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়ো। আপনারা গোলমরিচের গুঁড়োও দিতে পারেন বা হালকা একটু লঙ্কার গুঁড়ো দিতে পারেন। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যেহেতু আমি একটু হলুদ হলুদ বানাবো এটা আজকে, ওই জন্য একটু হলুদ গুঁড়ো দিলাম। তো আপনারা যদি মনে করেন সাদাই রাখবেন তো হলুদটাকে স্কিপ করবেন, হলুদটা না দিলেও চলবে। তো এটাকে এরকম মিডিয়াম আঁচে একটু সময় রান্না করব। যখন এটা ভাজা ভাজা হয়ে আসবে হালকা, একদম যেন বেশি ভাজা ভাজা না হয়, কালারটা যেন থাকে, তারপর এর মধ্যে সিমইটাকে দিয়ে আঁচটাকে একদম লোতে করে এটাকে মিক্স করতে হবে। কেননা হাই আঁচে করলে কিন্তু সিমইটা একদম কড়ার মধ্যে লেগে যাবে, ওই জন্য সিমইটা দেওয়ার পর একদম কম আঁচে এটাকে মিক্স করতে হবে। অনেক সময় হয় যে ঘরে অত সবজি থাকে না দেওয়ার মতো, তখন কিন্তু আপনারা এই সবজি ছাড়া খালি ডিম আর আলু দিয়েও এই রেসিপিটা সেমভাবে করতে পারেন। তো এবারে একদমই শেষের মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক স্পুন মতো চিনি আর ম্যাগি মশালায় ম্যাজিক যে মশলাটা হয় সেটা। তো ওটা যদি আপনাদের থাকে দেবেন, আর যদি না থাকে না দিলেও চলবে, তবে দিলে একটু কিন্তু টেস্টটা ভালো আসে। তো ওটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে একটু ধনে পাতা কুচিও দিতে পারেন যদি পছন্দ করেন। তো দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর ঝরঝরে হয়েছে, একদমই একটার সাথে কিন্তু একটা লেগে নেই। এটাকে পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছি যাতে করে সব কিছু ভালোভাবে মিশে যায়। তো দেখুন তৈরি হয়ে গেল সিমইয়ের pulao. আপনারা অবশ্যই করে এই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন, সবাইকে খাওয়ান। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেনি এখন অবধি অবশ্যই করে করবেন। ভালো খান, সুস্থ থাকুন।